Good night.
তোমার চোখ বাবা, দেখো তোমার চোখ, দেখো তোমার চোখ, দেখো বাবা, দেখো দেখো
বাবা একটা গান করো, গান করো, গান।
Tata tata tata.
তোমার চোখ দেখো, দেখো দেখেছো?
রাখলাম, হ্যাঁ, পরে ফোন করবা।
চোখ নিয়ে যাচ্ছে, চোখ নিয়ে যাচ্ছে, তার মাসি আবার চলে যাবে চোখ।
এই রাখলাম, রাখলাম।
মাসি চোখ এনে দেবে, আমার সোনাই খাবে।
চোখ এনে
বাবা দুটো চোখ এনে দেবে, দুটো বেলুন নিয়ে আসবা,
তাই এইগুলো।
তিনটে চোখ এনে দেবে শোনো।
পরশু।
অন্য লোকের সঙ্গে যাবে।
বিয়ে করার পরে আপনি তো করে পান না, তারপরে খেলাম।
হুম, আমি ছুটি দেবো না, সেই মালিক কাছে আমি গেলাম।
থাকতে পারে বেশি। ওই দেখলি না এখানে।
হ্যাঁ।
হাই, না আলোই নেই।
10টা 46,
হ্যালো অভিষেক কুমার, হ্যালো দাদা।
10টা 46। আর এখন দেখ, ঠিক আছে,
আগে জানতো না।
তুমি আরেকবার দেখে নিলাম।
সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। Hello guys,
ও ধরো তো বাবাকে ফোন করি। রাখো, লাইভে ফোন করবো।
হাই মিঠি।
হ্যাঁ ঠিক, না না কথা বলছি।
ভালো তো অ্যাক্টিং করতে পারিস। কাহা সে হো?
তারে করুন তারে বিয়া, আমি বংশে লইয়া যেতাম। কি দাদাকে ফোন করবে?
সবাই কেমন আছো গাইস?
দাদাকে।
সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও।
এ পিসি শোন, আগে কি রান্না করে সবার?
এই যে আমরা সবাই বসে আছি এখন।
কি রান্না করে জিজ্ঞেস করে? দেখাবে না। এ পিসি
লাইট বন্ধ করছিস কেন? সবাই আমার লাইভে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আজকেও বাড়ি আসবে, কালকেও বাড়ি আসবে, তাহলে কি হবে? বাবাকে ফোন করো।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ বাবা কালকে তো আসবে কই দিবে? হ্যাঁ বাবা আজকে আসবে, কালকে আসবে। হ্যাঁ দিদি।
চলে গেলেও আবার কেমন লাগে,
হ্যাঁ,
তাই না?
আমি দেবো না।
আবার আসবো যখন আমি তখন করে নিতে পারবো।
অনেকদিন থাকলে ইয়ে থাকতে না বেটি,
হ্যাঁ
চলে যাচ্ছে সবাই।
যা আমরা সবাই চলে যাচ্ছি, তুমিও চলে আবার এবারে। এবারে ফাঁকা যাবো গা, তখন দিদি একা।
বৃষ্টি হচ্ছে,
এই গুড়ি গুড়ি হচ্ছে, কিছু হবে না। এই কখন কমবে ঠিক আছে নালে?
হ্যাঁ এই হবে, এখন আষাঢ় মাস না, সেই রথের ওখানে দেখো
হ্যাঁ তাইলে
টাটা।
কি কাদা হয়,
বৃষ্টি হয় না, যখন নামবো তখন দেখবি।
ছাতা না আসেনি?
কাদা লাগবে।
আসি তখন কি ই
ফোন দেখ, আমি লাইভ করছিলাম, লাইভ।
বন্ধ করে দেখবি ফোন।
আমার ছুটি দেখ বন্ধু যত্ন করে রাখে।
তাহলে বসে থাকতে
টাটা
আবার সকালে আসবে রিচা মাসে, হ্যাঁ
টাটা গাইস। গাইস
সকালে আসবে, তাড়াতাড়ি আসবে বুঝলি, 9টার আগে চলে আসবে।
তুই বললি কেন যে আমাকে ফোন করবি তাহলে আমাদের বাড়ি? তুই বললি কেন যে তাহলে মামা আসলে বলবি আমাদের বাড়ি রয়েছিস? টাটা আমাতি, টাটা। কালকে আসবো। হ্যাঁ গাইস, এই দেখো এখন বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি বাড়ি। আমার মা চলে গেল আগে আগে, দেখেছো আমাকে বৃষ্টি এখন এখন একা একা যেতে হবে। এখন কটা বেজে গেছে, এখন মাসির বাড়ি থেকে বাড়ি যাব। তোমরা লাইভটা দেখতে থাকো সবাই। ওই দেখো আমার মা, আমরা এখন বাড়ি যাচ্ছি। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও গাইস। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু subscribe, comment, like, comment, subscribe করতে ভুলো না। এই দেখো আমরা
যেই নাকি উনি যদি বেড়ে গেছে ফটাফট তখন কথা হারাবি জানি যে রিচা দিদি বাড়ি যায়, মায়ের দিকে কইছিল না রিচা রানী ওরা কেউ ছিল না, তুই একা একা কি করছিলি?
জল আসার আগে আমার সব পৌঁছেছে।
আবার চিকেন খায় জানি রিচা দিদি বাড়ি যায়, এবার তুইও যাবি কোনো জায়গায় ঘুরতে, আর জানে বাড়ির মায়ের দেখি সে সন্দেহ করে।
আর বাবা যদি তাও তো তাড়াতাড়ি আসবো, বাবা যদি তাও চলে আসে বলবে কি মহিষটা চাপবে এসে।
যদি দেখ আমার কথা শুনি, ধর বাবু তো
আমি তো ওনার আগে ঢুকাচ্ছি, বাবা টিকিট কাউন্টারে অটো ধরে, আমি গেটের অটো ধরবো, গেটের অটো ধরবো।
না না ওইদিকে অত ধরবি না তুই। হ্যাঁ তুই বাবু যদি কাজে যায় তাহলে তো বাবু দেখলো না তুই কখন গেছিস, তাহলে কমু যে এসে গেছে।
তখন তো তাই
হ্যাঁ ওইটা তাহলে করতে পারবো না, বুঝলি? সেটা তো করতেছি, ও যাওরা কাজে গেলে হচ্ছে, আর বাপ্পা তো দেখতেছে না। আর তুই এদিকে অত দূরে নামলি, তখন মৌসুমে গেছিল ওষুধ বুঝলি? বললাম না আজ এরকম হয় কোন জায়গায় ইয়ে, তখন এইবার ওইবার ওই যে এখন
সবাই আগে চলে আসতে পারতো, কালকে থাকতো।
আবার যে আমি ভাবছি
এর আগে বলতে সোমবার চলে আসলো, মঙ্গলবার থেকে থাকতো।
ওই জামা কাপড় নিয়ে গেছে, তারপর আবার কি রান্না আমি জানি বাবু কাজে গেছে গা, যাইবো গা।
জানলা পরশু দিন, পরশু দিন।
তার জন্য আজকে কথা বলছিল।
আমি দেখছি কোনো একটা অনুষ্ঠান হলে বৃষ্টি হয়, এই যে সব সাজিয়ে গুজে যাইবো বুট মুট পইরা, আজ এরকম বৃষ্টি হয় তাহলে তো রণগত পাশেই না, বৃষ্টি দেখা যাবো বাস বৃষ্টি।
গালাগালি দেবে তখন কাটা গালাগালি দেবে, তখন কাটা গালাগালি দেবে। এবারে বৃষ্টি হয়ে ছিটকাইছে ভাত, এরপরেও তো দেখছি না আমি কয় ওরম হবে না।
আমি কাকা
তাই না তো পিছনে পিছনে বাবা কি বাবা আমার জামাইয়ের জন্য পা মোছার জন্য নিয়ে আইছে, পা মোছার জন্য জায়গা
না
কে ও পঙ্কা পঙ্কা তো এবার তোর লগেও যাইবো এবার ইসে ট্রেনে তার ঘুরতে
করে আপনি একলা নিয়ে গেছে পিছন জামাইয়ের জন্য নিয়ে আসে। আমাদের পিছনকে তুমি পাঠাতে পারো, আমাদের পিছনকে পাঠাতে পারো না
না, ও আসতে পারে।
আইতো পুজোর সময় আসে।
বেড়াতে। আর কি এখন স্কুলের ছুটি ছুটি ছিল, এখন ছেলে তো ছুটিতে পাঠাতে পারো।
এখন কিছু কম না বাপা, দেখি পুজোর মধ্যে যদি কয় যে তুমি তোরা যাইতে নবমী সকালে, তাইলে যদি আসে আমাকে বাপার ঘরে আবার তিনজন শুনবো। রণ বাপ রমন সুমিত যদি আগে কিছু কম না আলোচনা, আগে যা কাজটা নিয়ে তারপরে তোরা আইবি।
আর ইসেরা হবে না
ওরা সব ঘরে শুনবো একদিন থাকবে ঠিক আমার বাপার লাগে ইসে যাইব সপ্তমীর দিন, ওই যে বর্ধমান দিকে কাজ হচ্ছে, তারপর আসে এখানে আইবি তারপরে
সবসময় কিন্তু আমরা কি
সপ্তমী দিন যাস না, নবমী দিন যাস না।
কেন
হ্যাঁ, অন্য যাবে
সুন্দর হয়েছে।
ভালোই হতো, ওরা গেলেই তো বাপা নিয়ে যাবে না, তোকে লোক বাপা যেতে বলছি ওরা গেলে সব সব যাবে এক লগে। এক মিনিট হয় মরণ সপ্তমী দিন এখানে কেক কাটবে। আমি এবার তোমাদের কাছে গিয়ে সপ্তমী দিন কেক কাটবো, যা তুমি কেক নিয়ে যাবো।
আমি
বলতেছিল তো ওই যে যেদিন কল্যাণী না,
হ্যালো, আমি সপ্তমী দিন রাত্রিবেলায় বন্ধ হয়ে যাবে।
সপ্তমীর দিন তো ধর পুজো হয়, আইয়া ওই বাচ্চা কাচ্চা নিয়ে মানতি বাইরে পুজো করতে পারবে না।
না, আমরা যদি কেক নিয়ে আসতাম আমি তো কেক কিনে নিয়ে
ওই যে 150 টাকা নিয়ে নিই, আমি বাড়িতে বলে দেবো নিয়ে গেলাম 180 টাকা। ওই তো আমরাই খালি তো এমনি কাটবে, তাই বাবু দেখবি বুড়া সাংকেতিক ছিল কেক কাটাতে যাচ্ছে।
দেখেছো লাইভ কালার।
বাবার ঘরে করবো, বাবার ঘরে করবো।
হ্যাঁ হ্যাঁ বুঝলি,
হ্যালো এই
অল্প কটা ভাত আছে, তাহলে যদি ভাত মা রেখে দেবো কটা রুটি করো আর আলু ভাজা করতে হবো।
বাবা, বিদ্যুৎ চমকা।
না এলে বাপ্পা আর কিছু আনতে হতো না বল। এই হ্যাঁ নিয়ে এসে
তুমি গেছে
হ্যাঁ।
আমি ছাতা কালকে ছাতা নিবি না,
আছে
বাবা তো নিয়ে যাবে।
ও
ওই দিনের বেলা বেশি বৃষ্টি হয় না,
আর কোনো হাতাড়িয়ে নাই তো
এই যে নামলো না বৃষ্টি।
এটাতেই পুজোর সময়
হ্যাঁ এই যে এরকম আয়া পড়বে না বল। দেখ এই বৃষ্টিতে দেখ দেন বা কিছু পাচ্ছি ভালো বৃষ্টি হলো তাহলে।
এরকম জল হয়েছে।
তাহলে যে ফুটো জায়গা না, যে ফুটো।
এই বাস ঘুরলো তো। হ্যালো, এই বলছি সমীর গেল, আমি কাচের দোকানের এখানে রয়েছি, সমীর রাস্তায় যাচ্ছে, 100 টাকাটা কেটে নেবো।
হ্যাঁ, ফোন
মুছছে তো
আমারটা দে।
জল ছেলে ফেলে নিয়েছি।
এই রে, আমি তো ঢেকে ঢেকে নিয়ে আসলাম তো আবার।
আমি তো ব্যাগে ঢোকা সর।
হ্যালো গাইস, এই যে বাড়ি চলে এসেছি, দিনে ভিজে গেছে এখন। আমার জন্মদিনের বেলুন কিন্তু এখনো রয়েছে। তা ভিডিওটা এখানেই, লাইভটা এখানেই শেষ করছি। আবার কালকে লাইভে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইভটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই বৃষ্টিতে দেখো পুরো ভিজে গেছি। কাদের কাদের বাড়ি ওখানে এখন বৃষ্টি হচ্ছে। আর আমার ভিডিওটা কোথা থেকে, লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
ছাতা দাও না, বৃষ্টি বিশাল বৃষ্টি হয়ে গেল। ছাতা দাও না রে, ছাতা খান দিয়ে দিতে পারো না। দেখো তো কি যা বৃষ্টি হয়েছে।
বাট আমরা মাসির বাড়ি ছিলাম, মাসির বাড়ি থেকে এখন আসলাম। কাহান যা রাহু জি বলো, হিন্দি মে বলো না। हिंदी में नहीं पूछ रहा, हिंदी में नहीं पूछ रहा। আমি হিন্দি বুঝি না, मैं বাঙালি हूँ। হিন্দি মে বলো না। হিন্দি হিন্দি বলছে কাহা যা রহা হু জি বলো। মাসি বাড়ি, মাসি বাড়ি, मासी बाड़ी जा रहा हूँ। क्या कर रहा हूँ? रैन रैन वो। আমি হিন্দি পারি না, কেউ লজ্জায় দেবেন না। আচ্ছা জি, সবাই কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
এখন লাইভটা এন্ড করব, লাইভটা এখনই বন্ধ করে দেবো। সবাইকে গুড নাইট। একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের সাথে ভিডিওটা লাইভটা শেয়ার করলাম। সবাই ভিডিওতে লাইভে একটা লাইক করে দাও। তোমরা কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে দাও প্লিজ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ছোটই করা।
এ চটে গেছে নষ্ট। দেখো গাইস বৃষ্টি, বৃষ্টিতে দেখো।